আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে বার্ডটা বের হয়েছে, ফুটে বের হয়েছে। এটা নিজ হাতে করা আঙ্গুরের ক্লেফ্ট গ্রাফ্টিং। এই যে এটাও বের হচ্ছে। আমাদের দেশে এই সময় আঙ্গুরের সিজন চলতেছে। এই সময়টাই আঙ্গুরের ক্লেফ্ট গ্রাফ্টিং করার পারফেক্ট সময়। এই যে দেখেন, এটা আর একটা বার্ড বের হওয়া শুরু করেছে। এগুলো মূলত সব সবুজ সায়ন, একটু খেয়াল করলে দেখবেন সব সবুজ সায়নগুলো ক্লেফট করে দেওয়া হয়েছে। ওই তিনটা, এই যে এটারও মাথা ফেটে বের হয়েছে। চারটা, এটা এখনো মাথাটা পলিথিনের ডগাগুলো কাটা হয়নি। ছয়টার মধ্যে এদিকে চারটার মাথা ফেটে বের হয়েছে। এটার এখনো, এটারও বের হচ্ছে। এই যে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন একটু, এই যে দেখেন, এই যে এটা নষ্ট, এখানে একটা দিছিলাম সেইটা নষ্ট হয়েছে। এই যে এটা নষ্ট হয়েছে। সাতটার মধ্যে একটা নষ্ট হয়েছে। আর এগুলো তো বার্ড একটু বেশি রাখছিলাম, দেখা যাক কি হয়। একটা বার্ড করে রাখলে, এটাতে একটা বার্ড রাখা আছে, এটাও ফেটে বের হচ্ছে। নয়টার মধ্যে মেবি সাতটা গ্রাফটিং টিকে যাবে। এগুলো হলো আমার রেড আরহাম এবং ইটালিয়ার সায়ন লাগানো। এটা হলো ক্রিমসনে নাজমুল তানভীর থেকে নেওয়া, প্রায় 3 বছর পার হয়ে গেছে, কোনো রেজাল্ট পাচ্ছিলাম না। আর ওইটাতে স্ট্রবেরি ফ্লেভারে দেওয়া আছে, ছয়টার মধ্যে দুটো হবে না, কারণ এনসেটের সায়ন লাগাইছিলাম প্রায় শুকনো, সেজন্য ওটা আশা করি না। তবে ওইদিকে পাঁচটার ভিতর মেবি পাঁচটাই আল্লাহ তাআলার রহমতে আশা করছি ইনশাল্লাহ টিকে যাবে। আর এটা হলো মিথিল নন্দীর মালেকে করে দিয়েছি এবং আরও চেষ্টা করব। অনেকের থেকে সায়ন চাইছি, যেমন এখানে একটা ডাল, এখানে একটা ডাল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 1, 2, 3, 4, 5। এই পাঁচটা ডালে আমি আরও পাঁচ ধরনের একটা রাখবো, এটা রেখে দেব, এটা থেকে চারা করার চেষ্টা করব। এটা থেকে যদি একটা চারা করতে পারি তাহলে আমি সায়ন প্রোডাকশনের জন্য অন্য ওই চারাটা ব্যবহার করব। আর এখানে যে 1, 2, 3, 4, 5, ছয়টা যে ডাল থাকলো, এই ছয়টা ডালে ছয় জাতের আঙ্গুরের সায়ন গ্রাফটিং করে দেব। সবাই দোয়া করবেন যাতে আমি সফল হতে পারি। 2020 সালে হয়তো সবাইকে লীলার যে ফলন দেখাইতে পারছিলাম, তারপর থেকে সেই প্রত্যাশা মাফিক ফলন নিয়ে আসতে পারিনি বিভিন্ন কারণে। এখনও সেই যেমন ঈদে বাড়িতে যাব, 5-7 দিন থাকবো, এই সময়টা গাছে কে পানি দেবে এটা নিয়ে আর কি খুব টেনশনে আছি। এই অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আঙ্গুর গাছের জন্য পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।